আমাদের গায়ের চামড়া অনেক পুরু, অনেক মোটা, গন্ডারের চামড়া আমাদের। আমরা যারা ইউটিউবিং করি আমাদের চামড়াটা মোটা হওয়া লাগে, তা না হলে এই সেক্টর টেকা যাবে না। এই সেক্টরে আছি আলহামদুলিল্লাহ প্রায় 5 বছর, 5 বছর 6 বছর আছে এই সেক্টরে ইউটিউবিং করতেছি। সো এরকম অনেকে ব্যাড কমেন্ট করে, খারাপ কমেন্ট করে, এটাতে আমরা কিছু মনে করি না। তারাও আমার সাবস্ক্রাইবার, ভালো লাগতে পারে, অনেকে ভালো লাগতে পারে, আবার আমাদের ভিডিও অনেকের খারাপ লাগতে পারে। সো কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, এটা আমাদের আরও ভালো লাগে, উৎসাহ আমরা পাই, নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আমাদের ভালো লাগে। সো অনেকে আপনারা ব্যাড কমেন্ট করে এটা জানতে চান যে দেখি ভাই সাড়া দেয় কিনা বা তার কাতুকুতু আছে কিনা। হ্যাঁ, তো একবার গন্ডারের একজন কাতুকুতু দিয়েছে, একটা ঘটনা শোনাই। গন্ডারের একজন কাতুকুতু দিয়েছে, সে 3 দিন পরে হাসি দিয়েছে। তো বলছে, কি বাবা তোমাকে আমি কাতুকুতু দিলাম, তুমি 3 দিন পরে হাসলে কেন? তো গন্ডার বলছে যে তুমি যে কাতুকুতু আমাকে 3 দিন আগে দিয়েছিলে সেটা টের এই মাত্র আমি পালাম। 3 দিন পরে সে টের পাইছে, 3 দিন পরে যে সে টের পাইছে যে তাকে কাতুকুতু দেওয়া হয়েছে। আমরা যারা ইউটিউবার হয়েছি আমরা এরকম, আমাদের চামড়া অনেকটা মোটা। আপনারা যত এদিক ওদিক করেন না কেন, আজে বাজে কমেন্ট করেন না কেন, আমরা নিয়মিত ভিডিও নিয়ে আসবোই। সেটা আপনার খারাপ লাগলেও নিয়ে আসবো, ভালো লাগলেও নিয়ে আসবো। ভালোবাসার মানুষ আমাদের আছে, আমাদের অনেকে রয়েছে যারা লাইক করে, যারা কমেন্ট করে, যারা আমাদের ভালোবাসে, মহব্বত করে, বিশ্বাস করে, আমাদের কাছ থেকে কবুতর নেই, হাজার হাজার টাকার, লক্ষ লক্ষ টাকার কবুতর নেই আমাদের কাছ থেকে। সো আপনি এক দুইজন এইসব আজে বাজে ব্যাড কমেন্ট করে আপনি কতটুকু মানুষকে পিছাইতে পারবেন? আপনি নিজে পিছিয়ে যাবেন। আপনি যদি কিছু করতে চান আপনাকে আগাইতে হবে সামনে। সবার সমালোচনা ভালো সময়, হ্যাঁ ভালো, যেটা ভাই এটা আপনি কথাটা বললেন এটা হয়তো বা ঠিক না, বা এটা হয়তো বা ভুল, এরকম আপনি করতে বলতে পারেন। আজে বাজে কমেন্ট করবেন, ব্যাড কমেন্ট করবেন, মনে করবেন যে আমরা আটকে যাব না, আটকাবো না ইনশাআল্লাহ, আটকাবো না। সো আশা করি আপনার বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত বেঁচে থাকি ইনশাআল্লাহ। আমরা কবুতর লালন পালন করবো ইনশাআল্লাহ, যদি তারা রহমত করে, আপনাদের ভালোবাসা যদি থাকে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।